নমস্কার বন্ধুরা, Prithar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব তালের লুচির পায়েস। এই সময় বাজারে প্রচুর পরিমাণে তালও পাওয়া যায়, আর তাল দিয়ে আমরা বিভিন্ন রকম রেসিপি তৈরি করি। আর সামনেই জন্মাষ্টমী, তাই জন্মাষ্টমী উপলক্ষে ভগবানকে এই তালের লুচি পায়েস তৈরি করে নিবেদন করুন। তাহলে চলুন দেখে নিই আমি কিভাবে এই তালের লুচির পায়েস তৈরি করি। তালের আঁটি যদি জল দিয়ে ভিজিয়ে রাখা হয় তাহলে খুব তাড়াতাড়ি তালের আঁটি থেকে তালের পাল্প বের হয়ে যায়। তাই 1 ঘন্টার জন্য তালের আঁটিগুলো জলে ভিজিয়ে রেখে দেখুন গ্রেটারের সাহায্যে খুব তাড়াতাড়ি তালের পাল্প বেরিয়ে আসছে। এইভাবে তিনটে আঁটি থেকে তালের পাল্প বার করে নেব। খুব সহজেই বের করে নেওয়া তালের পাল্প এখন বাটির মধ্যে নিয়ে ফুটিয়ে নেব। সব তাল খুব মিষ্টি হয় না, একটু টক একটু তেতো টাইপের হয়। তার জন্য তালের পাল্প ফুটিয়ে তার মধ্যে অল্প নুন আর ছোটো কাপে 2 কাপ চিনি দিয়ে দেবো। আমি এখানে সুগার লাইট ব্যবহার করলাম, আপনাদের কাছে সুগার লাইট না থাকলে নর্মাল চিনি ব্যবহার করবেন, তবে আপনারা যতটা মিষ্টি পছন্দ করবেন ততটাই দেবেন। আর এই তালের পাল্প যদি ফুটিয়ে ফ্রিজে রেখে দেন তাহলে যখন ইচ্ছা করবে তখনই ফ্রিজ থেকে বার করে তাল দিয়ে যে কোনো রেসিপি তৈরি করতে পারেন। তালের পাল্প ভালো করে ফুটিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। অন্যদিকে একটি পাত্রে নিয়ে নেব 2 কাপ ময়দা, তারপর দিয়ে দেবো খুব সামান্য নুন। ঠাকুরের জন্য বানালে অবশ্যই সন্ধক লবণ ব্যবহার করবেন। আর দিয়ে দেবো 2 চামচ সাদা তেল। এরপর দিয়ে দেবো আগে থেকে ফুটিয়ে রাখা তালের পাল্প 4 চামচ। এই ময়দা মাখার সময় কোনো রকম জল ব্যবহার করবেন না, পুরোটাই তালের পাল্প দিয়ে ময়দাটা মাখার চেষ্টা করবেন। আমি এখানে যে পরিমাণ ময়দা নিয়েছি তার জন্য 4 চামচ তালের পাল্পেই পুরো ময়দাটা মাখা হয়ে গেছে। আপনারা যে পরিমাণ ময়দা নেবেন সেই অনুযায়ী তালের পাল্প দিয়ে ময়দাটা নরম করে মেখে নেবেন। এরপর এই লুচির মধ্যে দিয়ে দেবো নারকেল কোড়া। তার জন্য দেখুন একটা হাফ মালাই নারকেল আমি কেটে নিয়েছি। তার মধ্যে আপনারা চাইলে নারকেলের পেছনের খোসাটা ছুরি দিয়ে ছাড়িয়ে নিতে পারেন, অথবা কুড়ুনির সাহায্যে নারকেল কুড়িয়ে নারকেল কোড়াও ব্যবহার করতে পারেন। এখন প্রায় প্রত্যেক বাড়ির মহিলাদেরই বাইরে কাজের জন্য বেরোতে হয়, তাদের হাতে সময়ও খুব কম, তাই ঝটপট কোনো রকম খোসা না ছাড়িয়েই ডাইরেক্ট মিক্সির মধ্যে দিয়ে দেবেন ছোট ছোট টুকরো করে, আর নারকেল সঙ্গে সঙ্গেই কুড়োনো হয়ে যাবে। এখানে আমি দেখিয়ে দিলাম নারকেলের খোসা ছুরি দিয়ে কিভাবে ছাড়াবেন, কিন্তু না ছাড়িয়েও খুব তাড়াতাড়ি মিক্সির বাটিতে নারকেলের কুচি দিয়ে নারকেল কুড়িয়ে নিলাম। এখন নারকেল কোড়া রেডি। এই নারকেল কোড়া 2 চামচ ময়দার মধ্যে দিয়ে দেবো। তারপর খুব ভালো করে ময়দা মেখে নেব।
ময়দা ভালো করে মাখা হয়ে গেলে ময়দার মধ্যে দিয়ে দেবো আরও 1 চামচ সাদা তেল। তেল ময়দার মধ্যে ভালো করে মাখিয়ে নেব। তারপর একটি ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট রেস্টে রেখে দেবো। অন্যদিকে ড্রাই ফ্রুটস হাফ ক্রাস্ট করে নেব। তার জন্য একটি চপারের মধ্যে দিয়ে দিলাম এক মুঠো আমন্ড, এক মুঠো কাজু আর এক মুঠো পেস্তা। এখন ড্রাই ফ্রুটসও রেডি করে নিলাম। এরপর ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেবো 1 চামচ গাওয়া ঘি, আর যে ড্রাই ফ্রুটস হাফ ক্রাস্ট করে নিয়েছি সেই ড্রাই ফ্রুটস এখন ঘিয়ের মধ্যে দিয়ে হালকা করে নাড়াচাড়া করে নেব। আর এই বাদামের সাথেই দিয়ে দেবো ছোটো এলাচের গুঁড়ো হাফ চামচ। এলাচের গুঁড়ো বাদামের সাথে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো 1 লিটার দুধ। তারপর দুধ খুব ভালো করে ফুটিয়ে ঘন করে নেব। অন্যদিকে যে ময়দা মেখে ঢাকা দিয়ে রেখেছিলাম, 10 থেকে 15 মিনিট পর ঢাকা খুলে আরও একবার ভালো করে মেখে নিয়ে ছোট ছোট লেচি কেটে লুচি তৈরি করে নেব। আমি এখানে ছোট ছোট আকারে তৈরি করব, আপনারা চাইলে বড় সাইজের লুচিও তৈরি করতে পারেন। ছোট ছোট লেচিগুলো হাতের তালুর সাহায্যে গোল করে নিয়ে তার মধ্যে যে আগে থেকে হাফ ক্রাস্ট করা সেই ড্রাই ফ্রুটের মধ্যে দিয়ে দেবো 2 চামচ গুঁড়ো দুধ। আর গুঁড়ো দুধের সাথে ড্রাই ফ্রুটস খুব ভালো করে মিশিয়ে নিয়ে ছোটো সাইজের লেচিগুলো বাটির আকারে তৈরি করে তার মধ্যে হাফ ক্রাস্ট করা যে ড্রাই ফ্রুটসের মধ্যে গুঁড়ো দুধ মিশিয়েছি সেইটা অল্প অল্প করে লেচির মধ্যে ভরে দেবো। আপনাদের ইচ্ছা না করলে নাও ভরতে পারেন, কিন্তু তালের লুচির পায়েসের মধ্যে যখন ড্রাই ফ্রুটসগুলো মুখে পড়বে তখন দেখবেন খেতে আরও টেস্টি লাগছে। একইভাবে সমস্ত ছোটো লেচিগুলোর মধ্যেই পুর ভরে নেব। সমস্ত লেচির মধ্যে যখন পুর ভরা হয়ে যাবে তখন হাতের মধ্যে অল্প ঘি নিয়ে সমস্ত লেচির মধ্যে মাখিয়ে নেবেন। তারপর আস্তে আস্তে খুব সাবধানে লুচিগুলো বেলে নেবেন। দেখুন, খুব আলগা হাতে আস্তে আস্তে লুচিগুলো বেলে নেবেন, না হলে বাদামগুলো বেরিয়ে আসতে পারে।
একইভাবে সমস্ত লেচিগুলো লুচি বেলে নেব। সমস্ত লেচিগুলো লুচি বেলা হয়ে গেলে লুচি ভেজে নেব। লুচি সবসময় আমরা ডুবো তেলে লুচি ভাজি। ছোট কড়াই নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল আর সঙ্গে দিলাম 1 চামচ গাওয়া ঘি। গাওয়া ঘি দিলে লুচির মধ্যে সুন্দর গাওয়া ঘির গন্ধ ছাড়বে, তাই দিলাম। এরপর আস্তে আস্তে লুচি ভেজে নেব। লুচিগুলো দেখবেন খুব বেশি ফুলবে না, কারণ ভেতরে বাদাম ভরা আছে। খুব ভালো করে একটু লালচে করে আমি ভেজে নিচ্ছি যাতে কাঁচা না থাকে। একে একে সমস্ত লুচিগুলি ভেজে নেব। অন্যদিকে দুধ রেডি করে নেব। তার জন্য দুধ তো আগে থেকে ফুটতে দিয়েই ছিলাম, এখন অনেকটাই ফুটে ফুটে ঘন হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম লো করে দিয়ে ঘন করে নেওয়া দুধের মধ্যে দিয়ে দেবো 100 গ্রাম মিল্কমেড। দুধের সঙ্গে মিল্কমেড খুব ভালো করে মিশিয়ে নেব। মিল্কমেড দুধের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব 4 চামচ গুঁড়ো দুধ। গরম দুধের সাথে গুঁড়ো দুধ দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই বন্ধ করে মেশাবেন, তা না হলে গুঁড়ো দুধ জমাট বেঁধে যাবে। দেখুন, গ্যাসের ফ্লেম বন্ধ করে গুঁড়ো দুধ দিয়েছি বলে একটুও কোথাও জমাট বাঁধেনি, সঙ্গে সঙ্গেই মিশে গেছে। এরপর গ্যাস জ্বালিয়ে নিয়ে দিয়ে দেবো হাফ কাপ চিনি, কারণ এখানে মিল্কমেড আর গুঁড়ো দুধ দুটোই মিষ্টি, তাই খুব বেশি মিষ্টি ব্যবহার করার প্রয়োজন পড়বে না। হাফ কাপ চিনি দিলেই মিষ্টি হয়ে যাবে। এরপর যে আগে থেকে লুচি তৈরি করে রেখেছিলাম, গরম লুচিগুলো গরম দুধের মধ্যে ফেলে ভালো করে দুধের সাথে মিশিয়ে নেব। দুধের সাথে লুচিগুলো ভালো করে মিশিয়ে নিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য দুধ আর লুচি একসাথে ফুটিয়ে নেব। ভালো করে ফুটিয়ে নিয়ে ঠান্ডা হওয়ার জন্য ফ্রিজে রেখে দেব। তারপর ফ্রিজ থেকে বার করে উপর থেকে ড্রাই ফ্রুটস আর কেশর ছড়িয়ে নরম তুলতুলে ঠান্ডা ঠান্ডা তালের লুচির পায়েস পরিবেশন করুন। এই তালের লুচির পায়েসের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও আমার মতো করে তৈরি করে নিন। আর কেমন হলো তা জানিয়ে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।